প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো এগারো চার দু হাজার চব্বিশ। আমার সামনেই দেখো হাওড়া ব্রিজ শুরু হয়েছে, সেই আমি ছবিটা তোমাদের দেখাচ্ছি। এটা সকালবেলার ছবি। আজকের পবিত্র ঈদ উৎসব, সেই উপলক্ষে সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আর দুদিন বাদেই হয়েছে বাঙালির শুভ নববর্ষ, তারও অগ্রিম শুভেচ্ছা রইল। তো ভিডিওটা সবার জন্যই রইল, সবার দিনটা আজকে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো আমি এখন চলে এসেছি এখানে হাওড়ার ব্রিজের সামনে ফুলের ফলের সব বাজার নিয়ে বসেছে, বিশেষত ফুলের বাজার। তারই আমি ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আমি এখন যাচ্ছি হাওড়া ব্রিজের উদ্দেশ্যে। খুবই একটি গুরুত্বপূর্ণ এবং নামকরা ব্রিজ, অতি পুরাতন ব্রিজ, ব্রিটিশদের তৈরি। তো তোমাদের আমি সেই ছবিটার সামনে তুলে ধরার চেষ্টা করছি, তোমরা একবার দেখো ছবিটা, হাওড়া ব্রিজ। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তোমাদের সামনে আমি পুরো হাওড়া ব্রিজের ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবাই যে যার জিনিস নিয়ে, বাইক নিয়ে ভিডিও করে, আমি চলে এসেছি সাইকেল নিয়ে ভিডিওটা করতে হাওড়া ব্রিজের। তো সেই আমি ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। হাওড়া ব্রিজ খুবই একটি পুরাতন এবং নামকরা ব্রিজ, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম।
আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা করলাম। আমি চলে এসেছি হাওড়ার ব্রিজ পেরিয়ে হাওড়া স্টেশনের গোড়ায়। তোমাদের আমি সেই ছবিটা দেখাচ্ছি।